প্রিয় দর্শক, বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দায়ের করা মামলার সোমবার রায় ঘোষণা করা হবে। এর প্রতি প্রতিবাদে এবং এই আদালতের কার্যক্রম বাতিল সহ বিভিন্ন দাবির কথা উল্লেখ করে রোববার ও সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের দাবি করছে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার কর্তৃক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটি একজন নেতা বলছেন যে বেআইনি আদালতে অবৈধ বিচারের নামে নাটকের রায়ের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। সামাজিক মাধ্যমে দলটির সমর্থকরা এর সপক্ষে প্রচার করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনায়র হোসেন মোনায়র হোসেন তামিম রোববার বলেছেন যে রায়ের যেই অংশটুকু ট্রাইব্যুনালে পড়ে শোনাবে সে অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচার করবে। বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে অন্য গণমাধ্যমও সরাসরি সম্প্রচার করতে পারবে। এদিকে শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে যানবাহন, আগুন, ককটেল বিস্ফোরণ একাধিক ঘটনা ঘটেছে। তবে পুলিশ বলছে যে সব বিষয়কে মাথায় রেখে নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন যে দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। ওইদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকার এক অনুষ্ঠানে বলেছেন যে আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্যের সৃষ্টি করার পায়তারা করছে। আজ জামাত সহ আট দলের এক সংবাদ সম্মেলনে জামাতের জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলেছেন যে সোমবার তারা মাঠে থাকবেন এবং কাউকে কোনো নাশকতা করতে দেবেন না। সো প্রিয় দর্শক, দেখা যাক আগামীকাল কি ঘটনা ঘটে মামলার রায়। এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগের লকডাউন ছিল, সেটাকে যদিও ওনারা বলছেন যে সফল হয়েছে, কিন্তু অন্যান্য অনেকের মতে যে আসলে সেটা সফল হয়নি। কিন্তু সেই দিনই আমরা দেখেছি যে জুলাই জুলাই সনদের কার্যকর এবং গণভোটের কবে হবে সেই সিদ্ধান্ত জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সব মিলিয়ে সেই দিন আসলে অনেকেরই আওয়ামী লীগ দাবি করলেও সেদিন সেভাবে সফল হয়নি। তো আগামীকালকে ফাইনাল দিন এবং এই ফাইনাল দিনে আওয়ামী লীগের আহ আওয়ামী লীগের জন্য পাঁচই আগস্ট যেরকম একটি খারাপ দিন ছিল এবং আগামীকাল সেরকম একটি খারাপ দিন, এবং এটার প্রতিক্রিয়া আসলে খুব ভালো কিছু হবে না সেটা সবাই জানে এবং সেই অনুযায়ী সরকার ব্যবস্থা নিয়েছে, কিন্তু ব্যবস্থা নেওয়ার পরেও অপ্রত্যাশিত অনেক ঘটনাই ঘটছে। সো আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করি, দেখা যাক কি হয়। এবং ইতিমধ্যেই আমরা শুনেছি যে বেশ কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও সচেতন আছে। তো প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করব সোমবার কি হতে যাচ্ছে বাংলাদেশে।